দেশের আইনশৃঙ্খলা বাহিনীকে যুদ্ধ পরিস্থিতির মতো সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ বছরটিকে দেশের জন্য অত্যন্ত সংকটময় বলে মনে করে কাউকে বিশৃঙ্খলা ও নৈরাজ্য সৃষ্টি করতে দেওয়া হবে না বলেও জানান তিনি। সম্প্রতি আন্তর্জাতিক ষড়যন্ত্র, অভ্যন্তরীণ রাজনৈতিক সংকট এবং একের পর এক আন্দোলনের দাবির মুখে শেষ হয়েছে 2024 সাল। চলতি বছরে নতুন করে যুক্ত হয়েছে নতুন নতুন দাবিতে আন্দোলন। আর আন্দোলন মানেই এখন প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি। এমন অবস্থায় 2025 সালকে দেশের জন্য অত্যন্ত সংকটময় বলে মনে করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। 3 ফেব্রুয়ারি দেশের নিরাপত্তা বাহিনীর প্রধানদের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠকে আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করেন প্রধান উপদেষ্টা। এ সময় উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খুদাবক্স চৌধুরী, স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি, পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম সহ বিজিবি, RAB, DMP, coast guard ও স্পেশাল ব্রাঞ্চের কর্মকর্তারা। প্রধান উপদেষ্টা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণের জন্য একটি কমান্ড সেন্টার স্থাপনের নির্দেশ দিয়ে বলেন, নিরাপত্তা সংস্থাগুলোকে সর্বাধুনিক যোগাযোগ সরঞ্জাম সর্বোচ্চ ব্যবহার করতে হবে, যাতে তারা যে কোনো পরিস্থিতিতে দ্রুত হস্তক্ষেপ করতে পারেন। এছাড়া দেশের সব আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে সমন্বয় বাড়াতে কেন্দ্রীয় কমান্ড হাইকোয়ার্টারে স্থাপনের তাগিদ দেন তিনি। বৈঠকে প্রধান উপদেষ্টা প্রত্যেক নাগরিকের মানবাধিকার রক্ষার পাশাপাশি ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের উপর যে কোনো হামলা প্রতিহত করতে বিশেষ ব্যবস্থা নিতে নিরাপত্তা বাহিনীকে নির্দেশ দিয়েছেন। Star TV news desk.